আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব একটি ফ্রি মাইনিং প্রজেক্ট, যেখান থেকে কিনা আপনারা কোনো রকম কোনো ইনভেস্ট ছাড়া সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বেরিয়ে শুরু করা যাক ভিডিওটা। তো আমি সরাসরি বটটাকে ওপেন করে দিচ্ছি। তো আমি আজকে যেই বটটার কথা বলবো সেটা হচ্ছে ট্যাপ সোয়াপ। তো আমরা আজকে এই বটটার বিষয় সম্পর্কে জানবো। তো এখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা ইনকাম করতে পারবেন। তো সিম্পলি আমি এখানে প্লেতে ট্যাপ করে দেখাই দিচ্ছি। তো প্লেতে ট্যাপ করার পরে কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পরে কিন্তু এখানে আমাদের যেই পেজটা এটা শো করবে। তো এখানে জাস্ট আমাদের কাজটা থাকবে এখানে ট্যাপ করা। তো এইভাবে ট্যাপ করলে আপনাদের এই যে রিওয়ার্ডটা থাকবে এটা অটোমেটিক্যালি আসবে, ঠিক আছে। তো এখানে আরও বিভিন্ন ইনকামের সিস্টেম আছে। এখানে টাস্ক রয়েছে। তো টাস্কের উপর ট্যাপ করলে আপনি এখান থেকে টাস্কগুলোর মাধ্যমে নিতে পারবেন, ইনকামগুলো নিতে পারবেন। এখানে আরও টাস্ক আছে, এগুলো কমপ্লিট করে আপনার ইনকামগুলো করতে পারবেন। আরও এখানে যে রেফার টাস্ক, তো এখানে রেফার করলেও আপনি ইনকাম করতে পারবেন। তো রেফার করলে এখানে রিওয়ার্ড পাবেন। তো এই কয়েনগুলোর মূলত কাজগুলোকে আমি আপনাদেরকে বলে দিই। তো আপনারা স্বাভাবিকভাবে এখানে যে কয়েনগুলো দেখতেছেন এগুলো আপনারা পরবর্তীতে চাইলে সোয়াপ করে ডলারে কনভার্ট করতে পারবেন। যখন তারা এটা কোনো এক্সচেঞ্জারে লিস্টেড করে তখন আপনারা চাইলে এটা সোয়াপ করে বা ডলারে কনভার্ট করতে পারবেন এবং এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনারা করতে পারবেন। এটার জন্য আপনাদের কোনো কিচ্ছু লাগবে না, শুধুমাত্র আপনাদের টেলিগ্রাম অ্যাপসটা হলেই হবে। তো আপনারা সিম্পলি ধরেন আপনাদের এখানে কি করতে হবে আমি দেখাই দিচ্ছি। তো এখানে আমি আমার রেফার লিঙ্কটা নিয়ে নিই। তো আপনাদের কি করতে হবে চলুন আপনাদের দেখাই দিই। তো সিম্পলি আমি আপনাদের একটা লিঙ্ক দিয়ে দেবো কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সে, আপনারা ওই লিঙ্কের উপর ট্যাপ করে দিবেন। তো লিঙ্কের উপর ট্যাপ করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা এখান থেকে স্টার্ট নামক যে বাটনটা আছে সেখানে চাপ দিয়ে দিবেন। তো স্টার্টে চাপ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনি এখানে স্টার্ট নাওতে ট্যাপ করে দিবেন আপনারা। তো এখানে আমি স্টার্ট নাওতে ট্যাপ করে দিচ্ছি। তো স্টার্ট নাওতে ট্যাপ করার পরে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনি সিম্পলি এখান থেকে ক্লেম করে নেবেন এবং আপনার এখানে টাস্ক যেগুলো আছে টাস্কের মাধ্যমে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এই যে এখানে বিভিন্ন ধরনের টাস্ক আছে আর টাস্ক রয়েছে। তো আপনার এই টাস্কগুলো কমপ্লিট করে ইনকাম করতে পারবেন। এবং এখানে রেফার সিস্টেম আছে, আপনি যদি রেফার করতে পারেন তো এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এতটুকুই, এইভাবে আপনারা ফ্রিতে ইনভেস্ট ছাড়া ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এটা লিস্টিংয়ের বিষয় বা এটা এক্সচেঞ্জের বিষয়, পরবর্তী নোটিশ ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেবো। তো আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন, যাতে এই বিষয়ে পরবর্তী কোনো তথ্য দিলে সবার আগে আপনারা পেয়ে যান। ইনশাল্লাহ এই টোকেনটা কীভাবে আপনারা পরবর্তীতে এক্সচেঞ্জারে লিস্টেড হওয়ার পরে এক্সচেঞ্জ করে ডলারে কনভার্ট করবেন সকল বিষয় বিস্তারিত আপনাদের দেখাই দেব। আপাতত ভিডিওটা এতটুকুই। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।